আসসালামু আলাইকুম। পুকুরে অনেক মাছ হয়েছে, ছোট পুকুরটা। আশা করছি কিছুদিনের ভিতরে ধরে ফেলবো। পানি শুকিয়ে গেছে, প্রায় 2 ফুট পরিমাণ পানি শুকিয়ে গেছে, আর মাত্র 1.5 ফুট, 1-1.5 ফুট বা 2 ফুট পানি আছে। এই অবস্থায় মাছ বাঁচবে না বা বড় হবে না। কই মাছের সাথে কিছু তেলাপিয়া মাছ আছে। তেলাপিয়া মাছগুলাকে বাঁচার জন্যই মূলত এখনও পানিটা সেচে মাছ ধরছি না। কই মাছগুলা বড় হয়েছে, আর কিছু কই মাছ বাচ্চা দিছে, ছোট ছোট বাচ্চা। তো এইখান থেকে আমি বাচ্চাগুলা রেখে দিয়ে বড় কই মাছগুলো ধরে ফেলি, আবার এগুলাকে ছেড়ে দিই। দেখি এবার কি পরিমাণ পোনা হয়েছে, পোনাগুলো রাখবো। শখের সব কিছু শখে করি, দেখি কতটুকু শখ পূরণ হয়। এখানে কিছু গাছ, সবেদা গাছ আছে, সবেদা হয়েছে। সবেদা গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আমড়া গাছ আপনাকে দেখাইছি, আমড়া গাছ আমড়া হয়েছে। ভালো লাগে খামার করতে করতে, ভালো লাগে। মরিচ চারাটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কই গাছ, এখানে পেঁপে চারা হয়েছে সুন্দর, পেঁপে চারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপরে এখানে পেঁপে চারা, পালং শাক খুব সুন্দর হইতেছে, পালং শাকগুলো হইতেছে, চমৎকার লাগতেছে দেখতে। লাউ চারা, লাউ গাছ হইতেছে, 4-5টা লাগাইছিলাম কিন্তু মাত্র একটা হয়েছে, বাকিগুলা মরে গেছে। আলহামদুলিল্লাহ ভালো লাগে খামার ছোট পরিসরে করতে। বাড়িতে আমার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে ছোটোখাটো একটা খামার করার জন্য, কৃষিকাজ করার জন্য। উপরে মাচা দিয়ে আপনার আঙ্গুর ফল গাছ লাগিয়েছি। এখানে পেঁপে মাশাআল্লাহ অনেক চমৎকার পেঁপে হয়েছে, খুব ভালো লাগে ফল ফলাদি দেখতে। এইখানে বড়ই গাছে বড়ই আসছে।